আমি সেই সুধীর ভাইকে বলতে চাই,
আমরা কি রেস্কিউ করতে আইছি নাকি দেখাইতে আইছি? আবার ফেসবুকে খুব সুন্দর সুন্দর ছবি আপলোড হইতাছে, 10 জন মিলে এক বোটে রেস্কিউ করতে যেতেছে, আমরা ছবি তুলতে আইনি।
বাদের বদল বাদ দে, ভারতের জবাব দে।
ভিডিও বানাও, দাও না বাংলাদেশকে একটু ঠুকে।
আচ্ছা, এই ছবিটা দেখেন তো, তুমি কোন আক্কেলে বাবা পানির ভিতরে নামতে যেতেছো? কোন আক্কেলে আমারে বুঝাও।
আমি সেই সুধীর ভাইকে বলতে চাই,
তুমি অসহায় মানুষে বাঁচাবা না মানছে তোমার বাঁচাইবো?
মাঞ্চু দাদা ভিডিও বানাও, দেখো কিভাবে অত্যাচার হচ্ছে।
না, এই সময় কি তোমার ভিডিও করার ইয়ে পাইছো যেখানে গিয়ে একটা ব্লগ বানালাম?
মিডিল ফিঙ্গারও খাঁটি সর্ষের তেল দিয়ে রাখছি, যে কোনো সময় পকলাং করে ঢুকে দেবো, বুঝিস নাই? Middle finger.
তোমাদের উপর লজ্জা লাগে।
আমি সেই সুধীর ভাইকে বলতে চাই,
আমরা কি রেস্কিউ করতে আইছি নাকি দেখাইতে আইছি? আবার ফেসবুকে খুব সুন্দর সুন্দর ছবি আপলোড হইতাছে, 10 জন মিলে এক বোটে রেস্কিউ করতে যেতেছে, আমরা ছবি তুলতে আইনি।
আমি সেই সুধীর ভাইকে বলতে চাই,
তোমাদের উপর লজ্জা লাগে, তোমাদের উপর লজ্জা লাগে।